আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজ আমি নিরামিষ সিম রান্না করে দেখাবো। তার জন্য দেখুন গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা প্রচুর গরম হয়ে গেছে, সেই জন্য আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ওতে দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু। আমি নিজেদের প্রয়োজন অনুযায়ী সব সব সবজি নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী নেবেন। আর নিয়েছি দুটো মূলো, সেগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু ও মূলোগুলো একই মাপের করেছি। এবার নুন ও হলুদ দিয়ে এটা ভেজে নেব। গ্যাসটি মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। দেখুন নুন ও হলুদ দিয়ে আমি আগে শক্ত সবজিগুলো ভেজে নেব, আলু ও মূলোটা, তারপর একে একে সবজিগুলো দেব। দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার সিমগুলো দিয়ে দেব। সিমটা দিয়েও হালকা ভেজে নেব। দেখুন সিমটা দিয়েও হালকা ভেজে নিচ্ছি আমি। লাস্টে বেগুনটা দেব। বেগুনটা নরম, তাই সবের শেষে দেব। দেখুন বেগুনটা দিয়েও আমি অল্প ভেজে নেব। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন আমি ভেজে নিয়েছি। এবার আবারও হলুদ দিয়ে দেব। মশলা খুব বেশি দেব না, একদম হালকা অল্প মশলা দেব। গ্যাসটা মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে। আর কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দেব। দেখুন এতে আমি বিশেষ কিছু মশলা দিই না, একটি ভাজা মশলা তৈরি করব। ভাজা মশলাটাতেই এর গন্ধটা দারুণ হবে, খেতেও টেস্টি হবে। এবার অল্প পানি দিয়ে দেব। ভাজতে ভাজতেই মশলাটা হাফ সেদ্ধ হয়ে যাবে, তাই পানিটা বেশি দেবেন না, হালকা দেবেন, সরি অল্প দেবেন। দিয়ে আমি এটা দু মিনিটের জন্য চাপা দিয়ে রান্নাটা হতে দেব। দু মিনিট পর ফিরে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমার হয়ে গেছে এবং এগুলোও সেদ্ধ হয়ে গেছে।
দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে এটা। এবার একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে আমি এক চামচ ধন গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর হাফ চামচের একটু বেশি, এক চামচের কম রাঁধুনি মশলা নিয়েছি। এটা আমি শুকনো কড়াই ভেজে নেব রোস্ট করে। এবার আমি ভাজা মশলাগুলো ওপর থেকে দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে মেখে নেব। নুনটা আমি ভাজাতে দিয়েছিলাম, তাই আর নুন দিই না। নুনটা চেক করে তবে দেবেন, আমার লাগবে না তাই আমি দিই না। দেখুন এইভাবে আমি শুকনো শুকনো করে রান্নাটা করে নেব। দেখুন পানি নেই আর, আমার মাখা মাখা হয়ে গেছে একদম শুকনো শুকনো। এবার আমি এটা গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এটা গরম ভাতের সাথে বন্ধুরা খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে বানিয়ে একবার দেখবেন এবং কেমন লাগে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি আপনাদের সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে একদম খেয়ে দেখবেন, অন্য কোনো তরকারি মাছ মাংস কিছুই লাগবে না।